সমস্ত সম্মানিত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। কর্মচারীর স্বার্থে হাইকোর্ট থেকে রায় বেরিয়েছে। কর্মচারী যখন বঞ্চিত হয় তখন হাইকোর্টে যায়। হাইকোর্টে সবসময় কর্মচারীদের পক্ষেই রায় দেয়। এই রায়টাও হাইকোর্ট কর্মচারীদের পক্ষে দিয়েছে এবং হাইকোর্টের রায়ে কর্মচারীদের জয় হয়েছে। এটা একটা প্রতিবেদন। দ্বিতীয় প্রতিবেদন যেটা উঠে এসেছে, DA বঞ্চিত রাজ্যের একাংশ অনিয়মিত কর্মচারী। সকল কর্মচারীরা কিন্তু DA পাচ্ছে না। ডিএর অর্ডার বেরিয়েছে, দুইটা অর্ডার বেরিয়েছে, একটা রেগুলার একটা ফিক্সড বা অনিয়মিত কর্মচারীদের জন্য। সেই অর্ডার মোতাবেক কিন্তু ত্রিপুরার সকল কর্মচারী কিন্তু DA পাচ্ছে না, অর্থাৎ DA বঞ্চিত হচ্ছে একাংশ অনিয়মিত কর্মচারী। আমরা প্রথম DA বঞ্চনার ব্যাপারে যে প্রতিবেদনটা উঠে এসেছে সেটা দেখব, কোন কোন কর্মচারী DA পাচ্ছে না, যেটা আমরা আগেও এ ধরনের প্রতিবেদন নিয়ে এসেছি। তারা আদৌ DA পাবে কি না বা DA পেলে কবে পেতে পারে, যেসব কর্মচারী DA পায়নি তারা কবে নাগাদ DA পেতে পারে, সরকারের কোনো মানে চিন্তাধারা আছে কি না সেই সকল কর্মচারীদের DA দেওয়ার ব্যাপারে, সেটা আমরা দেখব প্রথম ভাগে। দ্বিতীয় ভাগে আমরা দেখব ত্রিপুরা সরকারি কর্মচারীদের যে জয় হয়েছে হাইকোর্টে, আবার ত্রিপুরা সরকারের হার হয়েছে, মানে হাইকোর্ট কর্মচারীদের পক্ষে আবার রায় দিয়েছে। তাই হাইকোর্টকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং আমাদের ত্রিপুরা রাজ্যের হাইকোর্ট অবশ্যই ত্রিপুরা রাজ্যের গর্ব। প্রথম ভাগে যেটা উঠে এসেছে, সবকা সাথ সবকা বিকাশের কথা বলে রাজ্য কেন্দ্রীয় সরকার সমস্ত উন্নয়ন প্রকল্প অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে বলে প্রায়ই শোনা যায় মন্ত্রী বিধায়কের গলায়। কিন্তু রাজ্য সরকার অর্থ দপ্তরের কতিপয় আমলা আধিকারিকের বদান্যতায় সরকারি বিভিন্ন দপ্তরে কাজ করে সরকার প্রদত্ত DA থেকে বঞ্চিত হচ্ছে বহু অনিয়মিত কর্মচারী। এই প্রক্রিয়া দীর্ঘদিন চলে আসলেও কারোর কোনো হেলদোল নেই। মাঝে মাঝে কর্মচারী বঞ্চনা প্রতিবাদ করলেও কিছুটা টনক নড়ে সরকারের। আমলা নির্ভর সরকারের মন্ত্রী বাহাদুর অদূরদর্শিতা অনেকাংশ এখানে দায়ী। এতে করে কেন্দ্রীয় সরকার প্রদত্ত অর্থরাশি বছরের পর বছর অবিরত থেকে ফের ফিরে যাচ্ছে সরকারি করে। অন্যদিকে দিনের পর দিন কাজ করে ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছে একাংশ কর্মচারী। রাজ্য সরকারি কর্মচারীদের DA বাড়ার সঙ্গে সঙ্গে অনিয়মিত কর্মচারীদের কম বেশি বেতন বা মজুরি বৃদ্ধি হয়, কিন্তু সে অনুযায়ী রাজ্য অর্থ দপ্তর থেকে যে মেমোরেন্ডাম বের হয় সেই মেমোরেন্ডাম রাজ্য অর্থ দপ্তর স্বীকৃতপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের নাম নেই, রাজ্য সরকার স্বীকৃতপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের নাম নেই। সদর দপ্তর থেকে অর্থ দপ্তর থেকে প্রকাশিত 22/4/2025 তারিখে মেমোরেন্ডাম দেখলে তা স্পষ্ট হয়ে যায়। সেই মেমোরেন্ডামে DRW, মাসিক বেতনের কর্মী, পার্ট টাইম কর্মী, school mother, home guard, PL প্রভৃতি কর্মীর নাম থাকলেও ক্যাজুয়াল, DRW এবং বিভিন্ন স্কিমে কর্মী যারা যখন কাজ করছে তাদের কিন্তু নাম নেই। বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী, পাম্প অপারেটর যারা আছে তাদের নাম কিন্তু এখানে নেই। অঙ্গনওয়াড়ি কর্মীরা, অঙ্গনওয়াড়ি সহায়িকারা, পাম্প অপারেটররা, তাছাড়া মিড ডে মিল ওয়ার্কাররা, ক্যাজুয়াল ওয়ার্কাররা, তাছাড়া কন্টিনজেন্ট যে ওয়ার্কাররা আছে তাদের কিন্তু এই নাম নেই। সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের কিন্তু এই ডিএর নোটিশে কিন্তু তাদেরও কিন্তু এখানে নাম নেই। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেটের অধীনে অনেক অনিয়মিত কর্মচারী আছে প্রজেক্টের অধীনে, যারা ত্রিপুরা সরকারের অধীনে কাজ করে চলছে, তাদের কিন্তু এখানে নাম নেই। যদিও এই সকল কর্মীরা বর্ধিত বেতন পাচ্ছে ঠিকই, কিন্তু কথা হলো কয়েকজন কর্মীর নাম যদি মেরুদণ্ডে দেওয়া যেতে পারে, তবে বাকি কর্মীদের নাম দিতে আপত্তি কোথায়? প্রায় সময় এই ক্যাজুয়াল DRW scheme কর্মীদের নাম অর্থ দপ্তর মেমোরেন্ডাম না থাকায় দরুন অনেক অফিসার কর্তা বাবুরা বর্ধিত অর্থ সেই সকল অনিয়মিত কর্মীদের দিতে অনীহা প্রকাশ করে। গত বছর প্রথম দিকে রাজ্য সরকারের DA ঘোষিত হওয়ার পর রাজ্যের প্রধান হাসপাতাল এজিএমসি, জিবি হাসপাতালের ক্যাজুয়াল ও DRW কর্মীদের বর্ধিত DA দিতে অনীহা প্রকাশ করেছে হাসপাতাল বা স্বাস্থ্য দপ্তর। এরপর এই নিয়ে অনিয়মিত কর্মচারী প্রতিবাদ গড়ে তুললে কর্তৃপক্ষ অর্থ দপ্তরে এক ফাইল প্রেরণ করেন। মাসখানেক পর অর্থ দপ্তর থেকে তা মঞ্জুর করে আসলে বর্ধিত বেতন তাদের দেওয়া হয়। অর্থাৎ সরকার থেকে ডাইরেক্ট অনিয়মিত কর্মচারীর পক্ষে বেতন বা DA দেওয়া হচ্ছে না। যখন তারা আন্দোলন বা প্রটেস্ট করে তখন ফাইল পাঠিয়ে আলাদা করে অর্ডার বের করে এনে ডিএর ব্যবস্থা করা হয়। এতে খোদ এজিএমসি জিবি হাসপাতালের কথা। এরকম বহু ঘটনা রাজ্যে বিভিন্ন পথে ঘাটে মানে প্রান্তে ঘটছে প্রতিনিয়ত। ক্যাজুয়াল DRW scheme কর্মীদের মেমোরেন্ডাম না থাকার ফলে এসব কর্মীদের DA ঘোষণার পর বর্ধিত অর্থ তাদের দেওয়া হয় না, বঞ্চিত থেকে থাকতে হয় তাদের। তা অর্থ দপ্তরের নজরে নিয়ে গেলেও অর্থ দপ্তরের কোনো হুঁশ ফিরছে না। দিনের পর দিন এইভাবে অনিয়মিত কর্মচারী বঞ্চিত হয়ে আসলেও রাজ্যের অর্থ দপ্তরের আমলাগণ ও রাষ্ট্রবাদী সরকারের মন্ত্রীগণের কোনো হেলদোল কিন্তু নেই। DA ঘোষণার ফলে সব স্তরের কর্মচারী কম বেশি তা পেয়ে থাকে, কিন্তু আমলাগণের সামান্য গাফিলতি ও রাষ্ট্রবাদী মন্ত্রীদের নজর না থাকায় এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে বলে দিনের পর দিন অভিযোগ। এখন দেখার বিষয় সংবাদ মাধ্যমের পর রাজ্য সরকার এই অর্থ দপ্তর কি স্পষ্টীকরণ নেই, এই সংবাদ প্রকাশ করার পর বা এই ধরনের নিউজ পাবলিশড হওয়ার পর রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেই কিনা। সেখানে যেসব কর্মীরা DA পাচ্ছে না তারা হলো অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা, মিড ডে মিল ওয়ার্কাররা যারা আছে, আশাকর্মীরা যারা আছে, পাম্প অপারেটররা, ত্রিপুরা পুলিশের অধীনে SPO জওয়ানরা যারা আছে, রেগা কর্মচারী যারা আছে, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে, বনমিত্র যারা আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য কন্টিনজেন্ট ওয়ার্কার বা TRLM project অধীনে যারা কাজ করছে বা NHRM project অধীনে বা আয়ুষ্মান ভারত প্রজেক্ট অধীনে বা স্কিমের অধীনে যারা কাজ করছে তারা কিন্তু এখানে DA পাচ্ছে না, বা ভোকেশনাল টিচার যারা আছে তারাও কিন্তু এখানে DA পাচ্ছে না। পাশাপাশি আউটসোর্সিং স্টাফ যারা সোফেদ বা অন্যান্য অর্গানাইজেশনের মাধ্যমে নিয়োগ হচ্ছে তারাও কিন্তু এখানে DA পাচ্ছে না, বা আমাদের মধ্যশিক্ষা বা সর্বশিক্ষা অভিযানের কর্মীরাও কিন্তু এখানে DA পাচ্ছে না। কিন্তু তারা কিন্তু ত্রিপুরা সরকারের অধীনে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু কাজ করছে, তারপর কিন্তু তারা DA পাচ্ছে না। এখন এই সংবাদ প্রকাশ হওয়ার পর সরকার কী পদক্ষেপ নেয় দেখার বিষয় এটা, নাকি আগের মতো তারা আবার বঞ্চিত হবে। আগে যেমন 12% DA দেওয়া হয়েছিল, 5% DA দেওয়া হয়েছিল, 3%, মানে যতবারই DA দেওয়া হয় তাদের কিন্তু DA থেকে বঞ্চিত করা হয়। আজকে থেকে 2 বছর আগে যত বেতন এখনও ততই বেতন, কিন্তু রেগুলার কর্মচারী কিন্তু গত 2 বছর ইনক্রিমেন্ট পেয়েছে, DA পেয়েছে, অন্যান্য ভাতা বৃদ্ধি পেয়েছে, কিন্তু অনিয়মিত কর্মচারীদের কিন্তু সেরকম কোনো DA ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু বৃদ্ধি পায়নি। তাই সরকারের কাছে আমাদের পক্ষে অনুরোধ থাকবে, কারণ এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার কর্ম মানে গড়ার লক্ষ্যে ত্রিপুরার এই সকল অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী কিন্তু নিজের দায়িত্ব পালন করে যাচ্ছে। তাই তাদের জন্য অবশ্যই সরকারের চিন্তা করতে হবে সেই সম্মানিত কর্মচারীদের জন্য, কারণ সমকাজে সমবেতন থেকে এমনিই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা বঞ্চিত। এরপরে সামান্যটুকু DA যেটা সরকার থেকে দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, সেটা দ্রব্যমূল্য বৃদ্ধির উপর ভিত্তি করে যে ভাতাটা দেওয়া হয় সেই ভাতাটা তো অনিয়মিত কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা প্রাপ্য, কারণ দ্রব্যমূল্য তো রেগুলার কর্মচারীদের জন্য বৃদ্ধি পাচ্ছে না, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর জন্য বাজারে যে মহার্ঘ ভাতা বা জিনিসপত্রের দাম তাদের জন্য বৃদ্ধি পাচ্ছে, বাজার তো একটাই। তাই সকল কর্মচারী যাতে সেই ডিএর বেনিফিট পায়, সকল অংশের কর্মচারী যাতে একটু মানে স্টেবল হয়ে ফিনান্সিয়ালি একটু স্ট্রং হতে পারে, সরকারের সেদিকে অবশ্যই নজর রাখা দরকার। এই হলো ডিটেলসটা, কারা কারা DA পাচ্ছে না, এই ডিএর ব্যাপারে যে প্রতিবেদনটা উঠে এসেছে সেটা 100% সত্য। DA বঞ্চিত হচ্ছে ঠিকই ত্রিপুরা রাজ্যে অনেক অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী যারা ডিএর জন্য কাজ করছে। যেমন আমরা বলি অনেকে ঠিকই সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমের অধীনে কাজ করছে বলে DA নেই, কিন্তু SPO তো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে নয়, পাম্প অপারেটর তো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে নয়। তারপরে এই সকল অনিয়মিত কর্মচারীরাও কিন্তু DA পাচ্ছে না। এটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন। বনমিত্র কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের প্রযুক্ত কর্মী নয়, এই সকল কর্মচারীও কিন্তু DA পাচ্ছে না। সব মিলে একটা বিরাট সংখ্যক নাম্বার হবে, নাম্বারটা হিউজ নাম্বার হবে যারা DA থেকে বর্তমানে বঞ্চিত হচ্ছে। আরেকটা যেটা নিউজ উঠেছে, কর্মচারীর স্বার্থে হাইকোর্টে রায় দিয়েছে। হাইকোর্টে রায় দিয়েছে। কর্মচারীরা কখন হাইকোর্টে যায়? যখন রাজ্য সরকার কর্মচারীদের জন্য বঞ্চনা সৃষ্টি করে, দিনের পর দিন বঞ্চনা করে থাকে, সমস্ত বকেয়া মিটিয়ে না দেয়, সময়ের যে টাকা সেটা মিটিয়ে না দেয়। অনেকে গ্র্যাজুইটির জন্য যায়, অনেকে পেনশনের জন্য যায়, অনেকে বেতন বৃদ্ধির জন্য যায়, অনেকে ইনক্রিমেন্ট পায় না, MACP পায় না, অনেকে হাউস রেন্ট পাচ্ছে না, অনেকে রেগুলার হচ্ছে না, অনেকে অনিয়মিত থেকে যাচ্ছে। বিরাট অনেকগুলো রিজন আছে বা ট্রান্সফার, অনেকগুলো রিজন আছে সরকার এর বিরুদ্ধে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে কেস করার জন্য। তখন যখন হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস করে, তখন high court supreme court বিষয়টা ভালোভাবে দেখে দেখে কর্মচারী কোথায় কোথায় বঞ্চিত হচ্ছে, তখন কিন্তু কর্মচারীর পক্ষে বেশিরভাগ রায় কিন্তু হাইকোর্টে দেয়। এই রায়টাও কিন্তু হাইকোর্ট কর্মচারীর পক্ষে দিয়েছে। এখানে ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশন, ত্রিপুরা সরকার অধীনে একটা সংস্থা, যারা কর্মচারী যারা অবসরে চলে গিয়েছে, অবসরে চলে যাওয়ার পর তাদের লিভ এনক্যাশমেন্ট বেনিফিট পাবেন, দেওয়া হয়নি। আমরা কি বলি, লিভ স্যালারি, লিভ স্যালারি বলে একটা শব্দ আমরা সবাই জানি। চাকরির অবসরে চলে যাওয়ার পর আমরা যেই সকল ছুটি ছাটাগুলো নেইনি, সেই ছুটি ছাটাগুলোর ডেইলি মানে মান্থলি বেতনের তাগিদে একসাথে দেওয়া হয়। ধরো আমি 300 দিনের ছুটি মানে আমি জমাইলাম, বা 300 দিনের ছুটি আমি মানে এখানে ক্রেডিট হলো আমার অ্যাকাউন্টে, ঠিক আছে, EL অ্যাকাউন্টে। তারপর আমি যখন অবসরে চলে যাব, তাহলে 300 দিনের স্যালারি আমাকে দেওয়া হবে, মানে 10 মাসের স্যালারি আমাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু হর্টিকালচার কর্পোরেশনের যে অবসরপ্রাপ্ত কর্মচারী, তারা কিন্তু লিভ এনক্যাশমেন্ট বেনিফিট দিতে মানে না করেছে বা দেয়নি হর্টিকালচার কর্পোরেশন বা ত্রিপুরা সরকার। তখন তারা হাইকোর্টে কেস করে। হাইকোর্টের কেসের রায়ে কিন্তু তাদের বলা হয়েছে তাদের যাতে লিভ এনক্যাশমেন্ট যাতে তাদের দিয়ে দেওয়া হয়। এখানে উঠে এসেছে রিট আবেদনকারী প্রাপ্য gratuity leave encashment benefit মিটিয়ে দেওয়ার জন্য। এই দুইটা রায় কার্যকর করতে বাধ্য হয় রাজ্য সরকারের কর্পোরেশন। তারপরও THSC অবসরপ্রাপ্ত gratuity leave encashment benefit দিচ্ছে না কর্পোরেশন। অবসরপ্রাপ্ত কর্মীদের চূড়ান্তভাবে হেনস্থা করা হচ্ছে, কর্মীদের হেনস্থা পর্যন্ত করা হচ্ছে। এ বিষয়ে হকের পাওনা আদায়ের জন্য অবসরপ্রাপ্ত উচ্চ আদালতে আসতে বাধ্য হয়। বারবার সরকার কর্মচারীরা হকের নিজের যে প্রাপ্য অধিকার, প্রাপ্য বঞ্চনা, যেমন আমরা দেখেছি সায়েন্স টিচাররা দেখেছি, আমরা দেখেছি SPO জনরা দেখেছি, আমরা দেখেছি জুট মিলের কর্মীরা দেখেছি, আমরা দেখেছি সর্বশিক্ষা শিক্ষকরা দেখেছি, আমরা দেখেছি অঙ্গনের কর্মীরা, আমরা দেখেছি স্বাস্থ্য জিডিএ কর্মীরা। সবসময় কোন কর্মচারীরা বঞ্চিত, নিজের হকের টাকা, নিজের প্রাপ্য টাকা, প্রাপ্য মানে যে বেনিফিট সেটা পাওয়ার জন্য হাইকোর্টে যায়। হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরেও অনেক সময় গড়িমসি করে, অনেক সময় সময় লাগানো হয়। সেই বিষয়েই কিন্তু এই প্রতিবেদনটা উঠেছে। 10টা রিট মামলা এরকম হয়েছে। ত্রিপুরা উচ্চ আদালতের তদন্তকালীন বিচারপতি ইন্দ্রজিৎ মহান্তি 2022 সালে 20 জানুয়ারি রায়ে আবেদনকারী গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট বেনিফিট সুদ সমেত প্রদানের সুস্পষ্ট কিন্তু নির্দেশ দেয়, কিন্তু এটা কার্যকর না করে THSC review petition করে দাখিল করে। পিটিশনে প্রথমে বলা হয় THS leave encashment benefit চালু নেই। যদি রিট মামলাকারী প্রদত্ত হলফনামায় THSC জানিয়েছে, অর্থ দপ্তর নির্দেশ বা সার্বিক সমস্যা লিভ এনক্যাশমেন্ট বেনিফিট বা গ্র্যাচুইটি দেওয়া যাবে না। বিভিন্ন পিটিশনগুলি খারিজ হওয়ার পর THC হাল ছাড়তে রাজি নয়, ফের রিট আপিল দাখিল করে। সম্প্রতি বিচারপতি টি অমরনাথ গৌড়, বিচারপতি বিশ্বজিৎ পাটিলের ডিভিশন বেঞ্চ সবগুলি রিট মামলা খারিজ করে দেয়। অবসর করে দেয় প্রাপ্য টাকা যাতে মিটিয়ে দেওয়া হয়, খুব শীঘ্রই যাতে লিভ স্যালারি বা গ্র্যাচুইটি টাকা মিটিয়ে দেওয়া হয়, সেই পক্ষে রায় দেয়। এখন THCর কাছে আর কোনো রাস্তা নেই, এখন ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের কাছে রাস্তা নেই। এখন কিন্তু তাদের হকের টাকা, কর্মচারীদের হকের টাকা দিতে হবে, তাদের প্রাপ্য টাকা দিতে হবে। তারা যে টাকার জন্য তারা লড়াই করছে, তারা কিন্তু সেই লড়াই জয়ী হয়েছে। ত্রিপুরা হাইকোর্টের রায় যদি না মান হয়, বারবার যদি না মান হয়, একটা সময় পর এমন জায়গায় চলে আসে যখন হাইকোর্টের রায় না মানলে হয়তো আধিকারিকের জেল পর্যন্ত হতে পারে, গ্রেপ্তার পর্যন্ত হতে পারে। এই ব্যাপারটা এমন জায়গাতে এসে পৌঁছেছে, এখন সব রাস্তা বন্ধ। ত্রিপুরা সরকার বা হর্টিকালচার কর্পোরেশন এখন কর্মচারীর স্বার্থে তার বেনিফিট দিতে হবে। আমরা কোশ্চেন থাকে, হাইকোর্টের রায় সরকার মানে না, প্রথমবার না মানলো, দ্বিতীয়বার না মানলো, যখন তৃতীয়বার হাইকোর্ট একদম অন্তিমবার বলে দেবে যে এবার যদি না মানো তাহলে কিন্তু বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে, তখন কী করা হবে? বিকল্প ব্যবস্থা বলতে যারা রায়টা মানবে না, মন্ত্রী মিনিস্টার নয়, আধিকারিক, আধিকারিকের নামে কী হবে? ওয়ারেন্ট ইস্যু হবে, জেল পর্যন্ত হতে পারে। তাই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে মানে আমরা যতই বলি না কেন, তাদের ক্ষমতা অনেক হিউজ ক্ষমতা, তারা চাইলে যে কোনো কিছুই করতে পারে। এবং কর্মচারী বঞ্চনা ইস্যুতে হাইকোর্ট সবসময় কর্মচারীর পাশে ছিল এবং কর্মচারীর স্বার্থেই কিন্তু এই রায়টা দিয়েছে। এই ছিল দুইটা প্রতিবেদন। আশা করছি এই কর্মচারী যারা বঞ্চিত হচ্ছে তাদের বেনিফিট এবার দপ্তর থেকে খুব শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে, এবার আর কোনো রাস্তা নেই। আর DA বঞ্চিতের ব্যাপারে আশা রাখবো সরকার যারা যারা DA পায়নি বা যারা যাদের নাম এই DA লিস্টে নেই তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা সরকার থেকে করা হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.